আমার বন্ধু মঞ্জুরুল, তার আজকে বার্থডে, তার জন্য একটা কেক কিনতে আসছি আমরা তিনজন, আমি, নাজিউর, রানা। তো ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা ফুল রেডি। ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। তো আমরা এখন কেকটা নিলাম হাতে, তো প্যাকেট করা হয়েছে, আবার প্যাকেট থেকে খুলে এই যে নাম লেখা শুরু করলাম, তার জন্য আবার প্যাকেট থেকে
এখন বন্ধু প্রস্তুত থাকো, তোমার জন্য অপেক্ষা করতেছি।
নাম নাম লিখবো আর কি। হ্যাঁ, মঞ্জুরুলের নামটি লিখতে হবে। তো আমরা শেষ আমাদের কাজ, তো আমরা চলে যাচ্ছি, রানাকে আগে পাঠিয়ে দেব।
তো এখন আমরা ফুল রেডি। মঞ্জুরুল ওই যে ওই পাশে বসে আছে, দেখা দেখা যায় দেখা যায় যাই হোক দেখা যায় না, ওই দূরে বসে আছে।
এটা ক্যামেরা ঘোরাও।
এখন আমরা প্রস্তুত তো নাকি? তোমার কি তোমার কি মনে হয় যে আমরা কি এটা আসলে করতে পারবো?
অবশ্যই করবো, অবশ্যই করতে পারবো। আমি যাই মনে করো পিছন থেকে চাপ দিয়ে ধরবো, তুমি গামটা দিয়ে পাশে দেবা, পরে পরে পারে
আচ্ছা, তাহলে তার মানে আরেকটা জিনিস কি, তার মানে রানারে কিভাবে যুক্ত করলাম এটা একটু বলে দাও।
রানারে আমরা এক নম্বর হচ্ছে ওর সাথে আমরা তিনজনে পরিকল্পনা করছি, আমরা দুজনে পরিকল্পনা করছি, পরে ওরা ডাক দিছি। ডাক দেওয়ার পরে আমরা যেগুলো কেনার মতো কিনে রাখছি এর কাছে দিছি, এ নিয়ে এসে সেটা এর নিজের হেফাজতে রাখে, হ্যাঁ ওরে ওর হেফাজতে রেখে দিছি।
পরে আমরা আগে আগে পাঠিয়ে দিয়ে ধীরে হেরা বাজাতে রেখে দিচ্ছি, তারপরে আমরা পরে
এখন আমরা আসছি, আসে এর সাথে এখানে এসে আমার দেখা হয়েছে অপরিচিত লোক।
অপরিচিত। কিন্তু আমরা ওরা কি করে নিয়েছি বন্ধু, যে আমার একটা লোক আসবো, আমার একটা লোক আসবো এই জায়গায়, আমরা ওর সাথে দেখা করার জন্য ওরা নিয়ে এসেছি।
হ্যাঁ
কিন্তু এছাড়া কিন্তু ওর কাছে ওরা আনার কোনো অপশন ছিল না। হ্যাঁ, এতে যদি আমার বন্ধু রাগ করে তাহলে সরি।
সরি,
আর আমরা যে কাজটা করবো এই বিষয়ে বন্ধু তুমি একবার রাগ করতে পারবে না, এটা অবশ্যই তুমি কাজ করার পরে দেখবো, কিন্তু এর আগে তো দেখবো না। কিন্তু আমরা তোমার শুধু
আমরা তোমার সাথে যে মজাটা করতেছি, ফানিটা করতেছি, এটা আমরা তোমার ফোনেও উইশ করতে পারতাম, করি নাই। এখন শুধু এটার অপেক্ষায় ছিলাম যে আমরা এটা উইশ করার পরে তার ফোনে উইশ করবো।
ফিনিশ করবো। কিন্তু বন্ধু আমরা এটা তোমার শুধু মজা করার জন্যই এই সময়গুলো আমরা এই করছি, বুঝছো?
ফ্রেন্ড সার্কেলের মধ্যে এটা একটা বিনোদনের জন্য, এছাড়া কোনো কিছু না। এখানে কোনো মাইন্ডে নেওয়ার কোনো বিষয় নেই, কোনো কিছু মাইন্ডে নেওয়ার নেই।
আর আপনারা যারা আছেন এই জায়গায় সবাই একটু কমেন্টে বলে যাবেন যে আমরা কি ঠিক করছি কিনা। এটা বন্ধু বান্ধবের ভিতরে বন্ধু বান্ধবের ভিতরে কিন্তু এটা হয়, হয় না?
কাজকে ঠিক হইলো না মানে, হ্যাঁ এটা স্বাভাবিক।
আর আমার বন্ধু তো অবশ্যই লাস্টে আমরা এই ভিডিও গুলো দেখবো, দেখে অবশ্যই তারে মূল উদ্দেশ্যে আমরা এই ব্লগটা করবো আর ওর একটু সারপ্রাইজ করবো। হ্যাঁ বন্ধুরা, সারপ্রাইজ করার জন্য আমরা সবকিছু রেডি। এখন আমরা ওকে দইরা বাইন্দা যা করার করবো।
হ্যাঁ রেডি, আমি রেডি।
রেডি তো? ওকে। আর ওর সাথে না আমরা অনেক অনেক খুশি, কারণ আমরা চারজন একসাথে তোমাকে মজাটা দিতে পারলাম বা ভিডিওটা তৈরি করার মানুষ যারা দেখতেছেন তাদেরকে মজা দিতে পারলাম, এটাই আমাদের মূল উদ্দেশ্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খুশি আমার বন্ধুকে।
আর এতে তুমি খুশি আছো তো? একটু কষ্ট হয়েছে সবারই, কিন্তু কষ্ট হয়েছে। হ্যাঁ, এই যে নাজিউর, রানা, আমি নিজে সবাই কিন্তু কষ্ট করছি। কষ্টের পরে তারপরে আমরা বন্ধুরা একটু সারপ্রাইজ দেওয়ার জন্যই কষ্টটা করছি। তোমার কোনো মনে কোনো কষ্ট বা কোনো কিছু আছে?
না না, কষ্ট কিসে, বন্ধুরা সেলিব্রেশন জানাবো, এটা একটা নিজের কাছে আনন্দ। হঠাৎ করে সেলিব্রেশন, এটা অন্যরকম হতে যাচ্ছে।
এটা একটা নাটক করবো, তুমি না বউ দেবে, ওরা ডায়লগটা কি দেবে আর আমার ডায়লগটা কি?
কিসের নাটক?
আরে তোমরা একটা পানি জিনিস নিয়ে ভিডিও করো। রে ভাই, আরে আচ্ছা
না লড়াচড়া করলে ব্যথা পাইবো।
ধরো ধরো ভালো করে ধরো, বুঝতে না পারে। আরে
লড়াচড়া করলে ব্যথা পাইবো বন্ধু। নিচে ধরো, নিচে ধরো।
আরে তো দেখি খোলে না কেন? ভালো
হাতে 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 নিচে হাতে। আরে এটা একটু আসো আসো, আর লাগবো না রে ভাই, আর লাগবো না,
আরে ভাই, আরে ভাই,
আর লাগবো না, যা যা।
সাকসেস। এই নিয়ে দূর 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 নিয়ে আও, দূর নিয়ে আসো যাও।
ভাই
ক্যামেরাটা দিকে নিয়ে আয় বড়া।
বন্ধু ভাই
ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে।
আমার কাছে
হ্যাপি বার্থডে।
আহ বন্ধুরা আমি সাদা করে দিলাম।
খোল রে ভাই,
এত দূর
আল্লাহ বাঁচাইছে।
অনেক কষ্ট দিলাম আমার বন্ধুরে, অনেক কষ্ট করে ম্যানেজ ট্যানেজ করে আবার শান্ত করে এই জায়গায় নিয়ে আসছি। দর্শকের এতে কিছু বলো, তোমার অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে? তুমি কি আমাদের প্রতি খুব রাগ?
আচ্ছা, এই গাম টেপটা নিয়ে আইলো কিটা?
আচ্ছা, সেইটা পরের বিষয়। আমরা বন্ধুর জন্য লাস্টে এই বার্থডে কেক আনছি। বার্থডে কেকটা আমরা এখন কেকটা একটু দেখাই দূরে কাছে থেকে। এই যে আমার বন্ধুর বার্থডে কেক ছাপ্পান্ন, আমার বন্ধুর খুব প্রিয় লাকি নাম্বার এটা, মঞ্জুরুলের লাকি নাম্বার। এখানে লাকি নাম্বারটা দিয়ে দিলাম।
এখানে
হ্যাঁ দাঁড়াও। ও happy birthday Manjurul, happy birthday.
এই রানা দিয়ে ঘুরো। হ্যাঁ একটু নে।
সোহেল, বিষয়টা ক্লিয়ার করে দে।
হুম, হ্যাঁ,
আমরা আমাদের বন্ধু এর জন্মদিন আমরা জানছি কালকে যে আজকের জন্মদিন। এখন বিষয়টা বিষয় হ্যাঁ, ফেসবুকেও আমরা দেখছি, সেখানেও দেখছি যে বার্থডে টুমোরো প্ল্যানিং ছিল, যে কারণে ওর মানে ফেসবুকে আমরা এটা ওর মানে ই করি নাই, উইশ করি নাই।
ফেসবুকে ঢুকে দেখি যে বার্থডে লেখা আছে।
ফ্রেন্ড হিসাবে আমরা যতটুকু পারছি অল্প ভিতরে আমরা ওর এরা বার্থডে সেলিব্রেশনটা করলাম। এখন এখানে আমাদের সম্পূর্ণ মানে এই পরিকল্পনা সম্পূর্ণ মূল্য হলো সোহেল। সোহেল কিছু বল।
না, এখন আমার কথা হচ্ছে কোনটা, যে আমি কিন্তু টোটালি জানতাম না, ফেসবুকেও দেখি নাই, কোনো জায়গায় দেখি নাই। নাজির কিন্তু আমার আয়সা বলছে কালকে দশটার দিক দিয়ে মনে হয় আয়সা বলছে যে বন্ধু এরকম এরকম তো বার্থডে শুনছি, দেন কি করা বলার থাকলে একটু
ঢোকা আর কি। বন্ধু মানে তো হৃদয়ের একটা সাইড, বন্ধু মানে হৃদয়ের একটা সাইড। কারণ তোমরা আসো আমার হৃদয়ে, আমার ফ্যামিলির পাশাপাশি।
আমরা বললাম যে আমার বন্ধুর উপরে এতটুকু বিশ্বাস আছে, আমরা যাই কিছু করি এত সহজে মাইন্ডে যাবো না, আর রাগ করলে এটা ভালোবাসার রাগ।
মাইন্ড করবো না,
যাই হোক, তোদের মতো বন্ধু পেয়ে আমি নিজের গর্ববোধ মনে করি।
রাগার কিছু নাই। আমরা
আর এখানে যারা দেখতেছেন সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন, সে যেন আগামী দিনগুলা খুব ভালোভাবে খুব সুস্থভাবে কাটাইতে পারে। সবাই কমেন্টে বলে যাবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।